ঢেঁড়স আমাদের খুবই উপকারী একটা সবজি, আর আজ এই সবজি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে। তো এই রান্নাটা একদমই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে ঘরে থাকা উপকরণ দিয়েই। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি আলু আর বেলে মাছের একটা তরকারি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো ভেন্ডি নিয়েছি বা ঢেঁড়স নিয়েছি, সাথে দুটো আলুও নিয়েছি। আর ভেন্ডিটা কিন্তু একদমই জালি, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ভেঙে যাচ্ছে। আর যদি একটু লেগে থাকতো তাহলে কিন্তু ভেন্ডিটা পাকা হতো। এটা একটা ছোট্ট টিপস, ভেন্ডি পাকা না জালি সেটা বোঝার জন্য। তারপর ভেন্ডিগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন কেটে নিচ্ছি। এই যে মাথা আর লেজাটা ফেলে দিচ্ছি। তো অনেক বড় যেগুলো সেগুলো দু টুকরা করে নিচ্ছি, আর ছোটোগুলো আমি এক টুকরা করেই রাখছি, মানে আস্ত করেই রাখছি। আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন, তবে আমার একটু ভালো লাগে জালিগুলো এরকম আস্ত আস্ত রাখলে। এটা কিন্তু মশলা ভিতরে ঢুকবে, কোনো সমস্যা নেই। যদি একটু মোটা হতো তাহলে সেটা মাঝখানে একটু ফালি করে দিলে হতো, কিন্তু এগুলো অনেকটাই চিকন, এই কারণে আমি আস্ত রাখছি আর মাঝে থেকে কোনো ফালি দিচ্ছি না। ভেন্ডি সবজিটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমার তো অনেক পছন্দ, তো আমি প্রায়ই এই সবজিটা খেয়ে থাকি। আর কিভাবে আমি ছোট মাছ দিয়ে রান্না করি তো ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। একটা স্বাস্থ্যসম্মত খাবারের তালিকায় কিন্তু এই ভেন্ডিটা পড়ে বা ঢেঁড়স। এখন আলুটাকে কেটে নিচ্ছি, ভেন্ডিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। একটা আলু প্রথমে ওয়ান বাই টু করে নিয়েছি, তারপর তার থেকে ওয়ান বাই টু করছি, মোট চার ফালি করছি। এগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নিচ্ছি আলুগুলো। আর সাথে নিয়েছি এই যে বেলে মাছ, সব থেকে বড় বেলে মাছ এটা, আর ওটা ছিল মেজো, বাকিগুলো সবই ছোট ছোট। তারপর এই মাছগুলোকে কিন্তু মুচমুচে করে ভেজে নেব, তার জন্য একটু ম্যারিনেট করে নিতে হবে। তো আমি লবণ আর হলুদ দিয়ে এই যে এভাবে মাখিয়ে নিচ্ছি।
মাছটাকে মুচমুচে করে ভেজে নেওয়ার জন্য। আপনারা কিন্তু এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো মাছগুলো এবার ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো কে কে ভেন্ডি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আরও একটু দু এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে মাছগুলোকে আমি নামিয়ে নেব। আর এই বেলে মাছটাও কিন্তু খুবই সুস্বাদু হয়, মাছটা তো আমার খুব ভালো লাগে খেতে। তো এখন মাছগুলো আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমি রিকোয়েস্ট করব অবশ্যই বাসায় একবার রান্না করে দেখবেন এইভাবে, খেতে দুর্দান্ত হয়। কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু দারুণ হয়। তো সম্পূর্ণ মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। এরপর ওই একই তেলে কিন্তু আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আমি লাল লাল করব না, জাস্ট কালার একই রেখে একটু ভাজবো। এখানে লবণ হলুদ কিছুই ব্যবহার করব না। এইভাবে এই তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নিলে হবে। এতে কিন্তু কালারটা আসবে না, শুধু একটু ভাজা ভাজা মতো হবে। আর আলুটা সেভাবেই ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজলে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগে না, এই কারণে আমি হালকা ফ্রাই করে নেই। তো চার মিনিট পর আমি এখন আলুগুলোকে নামিয়ে নিচ্ছি।
এরপর ওই একই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো কেটে ধুয়ে রাখা। তো বন্ধুরা, যারা রান্না করতে করতে ঢ্যাঁড়সটা লাল লাল মতো একটু হয়, তাদের জন্য ছোট্ট একটা টিপস। এইখানে এইভাবে যদি আপনি ভেন্ডিটা বা ঢ্যাঁড়সটা ভেজে নেন তাহলে কিন্তু আর তরকারিতে লাল লালটা হবে না, খেতে দারুণ টেস্টি হবে। তাই অবশ্যই একবার দু থেকে তিন মিনিটের মতো এটা নাড়াচাড়া করে নেবেন, তাহলে আর তরকারিটা লাল লাল হবে না, খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখানে কিন্তু একটু হলুদ আর একটু লবণ ব্যবহার করেছি। আর এখানে তিন থেকে চার মিনিটের মতো আমি এটাও ভেজে নিয়েছি। তো এখন চুলার গ্যাসটা অফ করে দিয়ে আমি বাকি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে জিরা গরম মশলার পেস্ট, তারপর শুকনো মরিচের পেস্ট দিয়ে দেব। এখন কিন্তু চুলাটা জ্বলছে না, আমি এবার হাতে মাখিয়ে দেব এটাকে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপর দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে রান্নাটা কতটা সুস্বাদু হয় এইভাবে রান্না করলে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিন্তু শুকনো ঝালের পেস্ট তো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচা মরিচ ফালি করে রাখা, আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। আর এখন দেব একটু ধনিয়া গুঁড়া, তারপর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর স্বাদের জন্য তো অবশ্যই পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। তো সমস্ত মশলা এখন একসাথে আমি মাখিয়ে নেব। তো তার আগে আমি অল্প একটু তেল দিচ্ছি, কেননা তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো ভাজার জন্য। তো তারপর আমি সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি এটাকে খুন্তির সাহায্যে, কেননা হাত দিলে হাতটা জ্বলার সম্ভাবনা থাকবে, তাই আমি এই খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখনই মনে হচ্ছে খেয়ে নিই, কালারটা এত দারুণ হয়েছে।
তো সবশেষে মাখিয়ে নিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আলু আর ভেন্ডি সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন আমি ততটুকু হিসাব করেই এখানে দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ বুঝে দিবেন। যদি তরকারির পরিমাণ বেশি হয় তাহলে পানির পরিমাণটাও একটু বেশি দিবেন। তো দেখুন বন্ধুরা, এর পর আমি যে মাছটা ভেজে রেখেছিলাম বেলে মাছগুলো, সেগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। তো ফিরবো দশ মিনিট পর। তো এখন দশ মিনিট পর আমি একটু ঢাকাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইখানে আমার আলু আর ঢেঁড়সটা কিন্তু সিক্সটি ফাইভের মতো বয়েল হয়েছে। পারফেক্টভাবে বয়েল হওয়ার জন্য আরও পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। এখন আমার সব কিছু পারফেক্টলি বয়েল হয়ে গেছে আর খাওয়ার জন্য রেডি। আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে একেবারে শুকিয়ে ফেলতে পারেন। তো আমি একটু ঝোল ঝোল রাখবো। আলুটা দেখুন সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিটাও। তো এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এ পর্যায়ে চুলাটা আমি অফ করে দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কি দারুণ দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিওর। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।